আল্লাহ তাআলার কাছে বলতেছে, মালিক, তোমার পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার খুব ভালো লাগে, আমি আমার মন চায় তার সাথে একটু বন্ধুত্ব করি, একটু বন্ধু পাতি, তাকে আমার অনেক ভালো লাগে, আল্লাহ তুমি অনুমতি দাও। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, যাও তুমি আমার পয়গম্বরের কাছে তুমি যাও। আবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম জানাইলেন, সালামের জবাব দিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনাকে আমার খুব ভালো লাগে, আপনার সাথে আমার একটু বন্ধুত্ব করার খুবই ইচ্ছা, আপনি যদি করেন। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আমি তো সবার সাথে বন্ধুত্ব করি না, কিন্তু আজরাইল তুমি যেহেতু আমার কাছে আসো, আমি তোমাকে ফিরিয়ে দিতে পারি না, কিন্তু আমার কিছু শর্ত আছে, শর্তগুলো যদি তুমি মানো তাহলে তোমার সাথে আমার বন্ধুত্ব করব, তাছাড়া করব না। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামকে বলেন, কি আপনার শর্ত একটু বলেন। আল্লাহর নবী পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম প্রথম নাম্বার শর্ত দিলেন, আজ তুমি যে পৃথিবীর সমস্ত মানুষের জান কবজ করে দেন, কিরকম কষ্ট অনুভবটা আমাকে দেখাইতে হবে, আমার জান কবজ করে। এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাকলো, মালিক, আমি তোমার পয়গম্বরের কাছে আসলাম বন্ধুত্ব করার জন্য, এখন তোমার পয়গম্বর আমাকে উল্টা শর্ত দিয়েছে। বলে কি শর্ত? শর্ত হচ্ছে যে মানুষে যখন দুনিয়া থেকে চলে যায় তার কি পরিমাণ কষ্ট হয়, যখন জানটা কবজ করা হয়, কবজ করার সময় কি পরিমাণ কষ্ট হয়, তাকে মৃত্যুর দিন এই কষ্টটা অনুভব করা দিতে। আল্লাহ বলেন, ঠিক আছে, আমার পয়গাম্বর যেহেতু চাচ্ছে তুমি দিয়ে দাও, তুমি তাকে রুহটা টান দিয়ে এনে আবার কিছুক্ষণ পরে তার রুহটা তার ভিতরে ঢুকায়। আবার আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের রুহটা টান দিয়ে বের করে নিলেন। কিছুক্ষণ পরে আবার আজরাইল আলাইহিস সালাম তার রুহটা আবার তার ভিতরে দিয়ে দিয়ে আবার জীবিত হয়ে গেলেন। আবার আজরাইল বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনার শর্ত তো মানছি, এখন আমার সাথে বন্ধুত্ব বাঁধান। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, না, আরো দুইটা শর্ত বাকি আছে, যদি এই দুইটা শর্ত আপনি পালন করেন তাহলে আমি আপনার সাথে বন্ধুত্ব বাঁধাইব।
কি শর্ত বলেন? আল্লাহর নবী পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আমার 2 নম্বর শর্ত হলো জাহান্নামটা কেমন, জাহান্নামের ভয়াবহ কেমন, জাহান্নামের শাস্তিটা কিরকম, আমাকে জাহান্নামে নিয়ে যে জাহান্নামের ভয়াবহতা আমাকে অনুভব করাইতে হবে, দেখাইতে হবে। এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাকলেন, ওগো মালিক, তোমার বন্ধু তোমার পয়গম্বর তো আরেকটা শর্ত দিয়েছে। কি শর্ত? বলে জাহান্নামের যে ভয়াবহ, জাহান্নামের যে শাস্তি, এটা দেখানোর জন্য আবেদন জানাইছে। আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, যাও আমার বন্ধু আমার নবী ইদ্রিস আলাইহিস সালাম যেহেতু জানতে চাইছে, আমার নবী পয়গম্বরকে জাহান্নামের ভিতরে ঢোকাও, ঢোকায় দেখো কিছুক্ষণ পরে আবার ওই জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবা। আবার আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে জাহান্নামের ভিতরে ঢোকাইলেন। ঢুকানোর পরে জাহান্নামের যে কি ভয়াবহ শাস্তি দেখাই, কিছুক্ষণ পরে আবার বের করে আনলেন। আনার পরে আজরাইল বলেন, ওগো আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আপনার শর্ত তো মানছি, এখন আমার সাথে বন্ধুত্ব করেন। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, না, আমার আরেকটা শর্ত আছে, কই শর্ত যদি তুমি পালন করো তাহলে তোমার সাথে বন্ধুত্ব করব, তাছাড়া সম্ভব না। কি শর্ত বলেন? ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আমার 3 নাম্বার শর্ত হলো জান্নাতের মধ্যে ঢুকাইয়া আল্লাহ তাআলার নাজ নিয়ামত আমাকে দেখাইতে হবে। যারা জান্নাতের ভিতরে ঢুকবে, যারা জান্নাতের নিয়ামত ভোগ করবে, যারা জান্নাতের নাজ নিয়ামতের মধ্যে থাকবে, তারা কিরকম নাজ নিয়ামতের মধ্যে থাকবে, আমাকে জান্নাতে ঢোকানোর পরে এই নাজ নিয়ামতগুলো আমাকে দেখাইতে হবে। আবার আল্লাহকে ডাকবো, মালিক, তোমার পয়গম্বর ইদ্রিস 3 নাম্বার শর্ত দিয়েছে, জান্নাতের মধ্যে যে নাজ নিয়ামতগুলা দেখার জন্য, অনুভব করার জন্য আবেদন জানাইছি। আল্লাহ তাআলা বলেন, আজরাইল দাও আমার পয়গম্বরকে জান্নাতের ভিতরে ঢুকায় দাও, নাজ নিয়ামত দেখানোর পরে কিছুক্ষণ পরে আবার বের করে নিয়ে আসবা। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে ঢুকায় দিয়েছেন। ঢুকায় দেওয়ার পর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের নাজ নিয়ামত দেখতেছেন। অনেকক্ষণ দীর্ঘক্ষণ সময় হয়ে গেল। আজরাইল ডাকে, ও আল্লাহর পয়গম্বর, ভিতর বাইরে চলে আসেন, আপনার সময় শেষ, আপনি বাহিরে চলে আসেন। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, না না, আমি তো বাহিরে যাইতে পারি না, কারণ আমি মৃত্যু কি জিনিস, মানুষ একবার মৃত্যুশীল। আল্লাহ তাআলা দুনিয়াতে যত মানুষ সৃষ্টি করেছেন, যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মৃত্যু স্বাদ কয়বার গ্রহণ করবে? একবার গ্রহণ করবে। আমি মৃত্যু স্বাদ একবার গ্রহণ করেছি, আমি একবার মৃত্যু হয়েছি। মানুষ দ্বিতীয় নম্বর হলো, মানুষ যখন পাপ কাজ করে, গুনার কাজ করে, গুনার কাজ করার পরে আল্লাহ তাআলা হিসাব নিকাশ দেওয়ার পরে আল্লাহ তাআলা গুনার পরিমাণ শাস্তি দেওয়ার পরে ওই বান্দাকে যখন জান্নাতের মধ্যে ঢুকাইবে, আমি জাহান্নামের ভয়াবহ জাহান্নামের শাস্তি আমি ভোগ করেছি। আর তিন নাম্বার হলো, আমি মৃত্যু হয়েছি একবার, আর জাহান্নামের ভয়াবহ আমি পেয়েছি। এবার তিন নাম্বার হলো, জাহান্নামের ভয়াবহ শাস্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা কোন বান্দাকে যখন জান্নাতের মধ্যে ঢুকাইবে, জান্নাতের মধ্যে ঢুকানোর পর আর জান্নাত থেকে বের হওয়ার কোন ক্যাপাসিটি আর নাই। জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, জান্নাতের মধ্যে ঘুরে বেড়াবে, বাইরে যাওয়ার ক্যাপাসিটি আর নাই। এজন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু একবার স্বাদ প্রত্যেকটা মানুষেরই গ্রহণ করতে হবে। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, মৃত্যুটা যে এত কষ্ট, এত পরিমাণ কষ্ট, সাধারণ একটা উদাহরণ দিলে বুঝবেন। একটা ছাগল বকরি মাথাটা যদি উপর দিকে একটা গাছের দিকে ঝুলান, ঝুলানোর পরে গলা থেকে নিয়ে টান দিয়ে যদি নাভি পর্যন্ত চামড়াটা টান দিয়ে আনেন, আর দ্বিতীয়বার টান দিয়ে যখন পা পর্যন্ত চামড়া টানা হয়, একটা জীবিত খাসি, একটা জীবিত ছাগলের চামড়া টানতে ছিলতে যতটুকুই কষ্ট হয়, ইদ্রিস আলাইহিস সালাম বলেন, তার চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ শাস্তি অনুভব করে জান কবজ করবে। এত পরিমাণ কষ্ট জানটা আপনি মনে করেন যে শুধু আজরাইল আলাইহিস সালাম আসবে আর হুট করে নিয়ে যাবে তা নয়, এই পরিমাণ কষ্ট হবে। চিন্তা করেন, একটা বকরি ছাগল যদি গলা থেকে চামড়া টেনে টেনে খসান, কষ্ট হবে কি হবে না? কষ্ট হবে। তার চাইতে লক্ষ লক্ষ মানে শাস্তি দিয়ে জানটা কবজ করবে কার? এটা হলো যারা আল্লাহকে মানে না, যারা দিন মানে না, যারা আল্লাহকে ভুলে গেছেন, যাদের ভিতরে তাকওয়া নাই, যাদের ভিতরে ইমানের মহব্বত নাই, তাদেরকে জান এই সমস্ত বান্দাদের জান কবজ করতে তারা কত কঠিন হবে, আরো বিশাল কঠিন হবে, এটা অতুলনাহীন, এটার কোনো তুলনা নাই। এরকম কষ্ট হয়, কষ্ট দিবে। আর যারা নেককার, যারা মুমিন, যারা খাঁটি আল্লাহর মুমিন বান্দা, তাদের জানটা এমন ভাবে কবজ হবে। আল্লাহর একজন বান্দা নেককার পরহেজগার তরকারি বিক্রি করে, তরকারি মাথা নিয়ে রাস্তা দিয়ে বাজারে যাবে। এমন সময় রাস্তার মধ্যে একজন সাদা পোশাক পরিধান করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার এই ব্যক্তিটা সালামের উত্তর দিল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে তরকারি ব্যক্তিকে বলতেছি আমি আজরাইল আপনাকে নেওয়ার জন্য আসছি। তরকারি ব্যক্তি বলতেছে, আবেগ বলতেছে, আমি জানি আমার যে কোনো মুহূর্তে আমার মৃত্যু এসে যাইতে পারে, আজরাইল আমার সামনে উপস্থিত হইতে পারে, এই জন্য আমি বাড়ি থেকে উযু করে বের হয়েছি, যাতে আজরাইল কোন সময় কখন এসে যায় আর আমি যদি না পাক অবস্থা মারা যায়, এই জন্য আমি উযু অবস্থায় বাড়ি থেকে বের হয়েছি। ও আজরাইল, তুমি আমার কাঁধের মধ্যে দেখো একটা গামছা, যখন নামাজের সময় হয়ে যায়, যখন নামাজের সময় হয়ে যায়, আমি সমস্ত কাজ বাদ দিয়ে এই গামছাটা বিছায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই। ও আজরাইল, তুমি আমাকে নিয়ে যাবা ঠিক, কিন্তু 2 মিনিট আমাকে একটু সময় দেন, আমার জীবনের গুনাহ হইতে পারে, আমার যা আমল করেছি কবুল নাও হইতে পারে, কিন্তু আমার একটা আবদার, আমি একটা কথা যেন আল্লাহ তাআলার কাছে বলতে পারি যে গো মালিক, আমি সেজদা অবস্থা, আমি দুনিয়া থেকে চলে তোমার দরবারে চলে আসছি, ও গো মালিক, আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। এর উসিলা করে ওই তরকারিওয়ালা ব্যক্তি যায় গামছাটা বিছায় নামাজে যখন দাঁড়াইছে, আর আজরাইলকে বলছে, আজরাইল, আমি যখন সেজদায় যাব, সেজদা অবস্থায় তুমি আমার জানটা কবজ করে নিয়ে যাবা। এখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াটা কবুল করেছেন। গামছাটা বিছায় যখন নামাজের মধ্যে দাঁড়াইছে, সেজদা অবস্থার সাথে সাথে ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটাকে এমন ভাবে কবজ করে নিয়েছেন, এমন ভাবে নিয়ে গেছেন যে একটা ছোট্ট পিঁপড়া কামড় দিলে যেরকম শব্দ হয়, যেরকম ব্যথা লাগে, এর চাইতে আরো সহজ ভাবে তার জানটা আল্লাহ তাআলা কবজ করে নিয়েছেন। এই জন্য ভাইয়েরা আমার, আমরা মুসলমান।